ব্রা আমরা কেন পড়ি বেশিরভাগ মেয়ে মনে করে ব্রা পড়বে শুধু কর্পোরেট জব করে বা সৌন্দর্যের জন্য যারা বাইরে যায় পুরুষদের দেখাবার জন্য ব্রা পড়ে ফিগারের একটা সৌন্দর্যের জন্য আসলে কি তাই ব্রা পরা হয় ব্রেস্টকে সাপোর্ট দেওয়ার জন্য ব্রেস্টটা হচ্ছে পেক্টোর মাসলের উপর প্লেস থাকে এবং ব্রেস্ট যত বড় হয় তত বেশি পুলিং এফেক্ট পড়ে মাসেলের ওপরে মাসেলের জন্য তার ব্যথা করে এবং তার ব্যাক পেইনও হয় এই পেনগুলোতে সাফার করে মেয়েরা জানে না যে আসলে ব্রাটা কেন পড়ছে ব্রাটা তাহলে কিসের জন্য পড়বে ব্রেস্টকে সাপোর্ট দেওয়ার জন্য ব্রেস্ট এভাবে যে ঝুলে থাকে তখন টান পরে ব্রেস্টের ভারে মাসলের ওপর আর ব্রেস্টে যদি ঝুলে না থাকে ব্রাটা যদি সাপোর্ট দেয় তাহলে মাসলের টান হয় না এবং তার ব্যথা হয় না যারা আমার এই কথা শুনছেন যে মেয়েরা তার পার্টনার অথবা তার আশেপাশের মানুষকে জিজ্ঞেস করুন বা ছেলেরা যাদের পার্টনার আছে তাদের জিজ্ঞেস করে দেখুন সবসময় ব্রা পড়ে কিনা বিশেষ করে মেয়েরা মনে করে রান্না যখন যখন তখন ব্রা দরকার দরকার কেন করছে বাসায় বাসায় অফিসে যখন যাবে তখনই পড়বে তাহলে কি আপনি ছেলেদের দেখাবার জন্য করেন না ব্যাপারটা হচ্ছে আমরা যে বাইরে যাই তখনও আমরা ব্রা পড়বো বাসায় যখন থাকি তখনও ব্রা পরব কারণ আমরা কাজ যত করবো ব্রেসটা তত ঝুলে থাকবে তত বেশি পুলিং এফেক্ট হবে বাসা বা বাইরে যেখানে হোক শুধু যখন শুতে যাচ্ছেন তখন ব্রেস্টটা কিন্তু পুলিং হচ্ছে না তাই ব্রা হচ্ছে ব্রেস্ট প্রয়োজনীয়তা কোনটা পরে আরাম পান ব্রা আমরা কেন পরি বেশিরভাগ মেয়ে মনে করে ব্রা পরবে শুধু কর্পোরেট জব করে বা সৌন্দর্যের জন্য যারা বাইরে যায় পুরুষদের দেখাবার জন্য ব্রা পড়ে ফিগারের একটা সৌন্দর্যের জন্য আসলে কি তাই ব্রা পরা হয় জন্য হচ্ছে ব্রেস্ট মাসলের ওপর প্লেস থাকে এবং ব্রা ব্রেস্ট যত বড় হয় তত বেশি পুলিং এফেক্ট পরে মাসেলের ওপরে মাসেলের জন্য তার ব্যথা করে এবং তার ব্যাক হয় এই পেনগুলোতে সাফার করে মেয়েরা জানে না যে আসলে ব্রাটা কেন পড়ছে ব্রাটা তাহলে কিসের জন্য পড়বে ব্রেস্টকে সাপোর্ট দেওয়ার জন্য ব্রেস্ট এভাবে যে ঝুলে থাকে তখন টান পড়ে ব্রেস্টের ভারে মাসলের ওপর আর ব্রেস্ট যদি ঝুলে না থাকে ব্রাটা যদি সাপোর্ট দেয় তাহলে মাসলের টান হয় না এবং তার ব্যথা হয় না যারা আমার কথা শুনছেন যে মেয়েরা তার পার্টনার অথবা তার আশেপাশের মানুষকে জিজ্ঞেস করুন বা ছেলেরা যাদের পার্টনার আছে তাদের জিজ্ঞেস করে দেখুন যে সবসময় ব্রা পড়ে কিনা বিশেষ করে মেয়েরা মনে করে রান্না যখন যখন তখন ব্রা দরকার নেই কেন দরকার নেই অফিসে যখন যাবে তখনই পড়বে তাহলে কি আপনি ছেলেদের দেখাবার জন্য করেন না ব্যাপারটা হচ্ছে আমরা যে বাইরে যাই তখনও আমরা বা পরব বাসায় যখন থাকি তখনও ব্রা পরব কারণ আমরা কাজ যত করবো ব্রেসটা তত ঝুলে থাকবে তত বেশি পুলিং এফেক্ট হবে বাসা বা বাইরে যেখানেই হোক শুধু আপনি যখন শুতে যাচ্ছেন তখন ব্রেস্টটা কিন্তু পুলিং এফেক্ট হচ্ছে না তাই ব্রা এর প্রয়োজনীয়তা বুঝতে হবে ব্রা হচ্ছে টু সাপোর্ট দ্য ব্রেস্ট এখন এই কারণে আপনি কোনটা পরে আরাম পান